আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 17 জানুয়ারি, 3 মাঘ শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়ায় তিন সংখ্যাগুরুর দৌড় থমকে দিতে মাঠে এক সংখ্যালঘু। এপিসিসিতে জমা পড়ল আবেদনপত্র। সোনাইয়ে কংগ্রেসের টিকিট চাইলেন প্রাক্তন বিধায়ক আমিনুল। বড়খলায় লড়তে কংগ্রেসের টিকিট চাইলেন অমিত কালোয়ার। লক্ষ্মীপুরের জন্য আবেদন শান্তিকুমারের। কৃষকদের ধান বিক্রি করার আহ্বান কৃষি বিভাগের। কাছাড়ে তিনটি ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন। উত্তর করিমগঞ্জে কংগ্রেসের মনোনয়ন চেয়ে আবেদন বিশ্বজিতের। দক্ষিণ করিমগঞ্জে আবেদন রফিক এবং আমিনুর রশিদ চৌধুরীর। হাইলাকান্দির রবীন্দ্র মেলায় অপসংস্কৃতি, অভিযোগ ক্ষুব্ধ হিন্দু সংগঠনের। জলপরী ও চিত্রহারে অশ্লীলতার অভিযোগে উত্তপ্ত মেলা প্রাঙ্গণ। আগামী বছর থেকে মেলা পৌরসভার হাতে তুলে দেওয়ার দাবি। জীবিতদের মৃত সাজিয়ে ভোটারের নাম কর্তন। যমুনামুখে থানায় হাজির মৃত ভোটাররা, একই ব্যক্তির নামে একাধিক আপত্তি দাখিল। বিশ্বনাথে জীবিতকে মৃত সাজানোর তথ্য সামনে আনল কংগ্রেস। বিশ্বনাথে সরব আমসুও, থানায় থানায় এজাহার দাখিলের প্রস্তুতি। মঙ্গলবারেই নয়া সর্বভারতীয় সভাপতি পাবে বিজেপি। এবং সর্বশেষ খবরটি হল, টিকিটের আবেদন দাখিলের ভিড়, ভোটের আগে উৎসাহের ছবি কংগ্রেসে। এবারে শুনুন বিস্তারিত খবর। কংগ্রেস টিকিটের দাবি নিয়ে কাটিগড়ায় এবার সামনে এলো নতুন মুখ। শুক্রবার জুম্মার নামাজের পর নিজের সমর্থকদের নিয়ে গুয়াহাটির রাজীব ভবনে গিয়ে জমা দিলেন আবেদনপত্র। তিন সংখ্যাগুরু টিকিট প্রত্যাশীর দৌড়ঝাঁপে তপ্ত কাটিগড়ায়। হঠাৎ করে সংখ্যালঘু টিকিট প্রত্যাশীর আবির্ভাবে এই কেন্দ্রের কংগ্রেস রাজনীতিতে রীতিমতো হইচই পড়ে গেছে। রাজ্য বিধানসভা নির্বাচন খুব একটা দূরে নয়, যে কোনো সময় বেজে উঠতে পারে নির্বাচনের নির্ঘণ্ট। ফলে রাজ্য জুড়ে রাজনৈতিক হাওয়া ক্রমশ গরম হচ্ছে। প্রার্থী বাছাই থেকে শুরু করে ভোটমুখী বিভিন্ন কার্যক্রমে ব্যস্ত প্রতিটি রাজনৈতিক দল। বসে নেই রাজ্যের প্রধান বিরোধী দল কংগ্রেসও। প্রতিটি বিধানসভা কেন্দ্রের টিকিট প্রত্যাশীদের কাছ থেকে চলছে আবেদনপত্র গ্রহণ প্রক্রিয়া। আর এতে কাটিগড়া কেন্দ্রের সামনে এসেছে নতুন মুখ। শুক্রবার জুম্মার নামাজ পড়ে গুয়াহাটির রাজীব ভবনে গিয়ে কাটিগড়ার ভূমিপুত্র হিসেবে দলের টিকিট চেয়ে আবেদনপত্র জমা দিলেন বকুল উদ্দিন মজুমদার। জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক জুনাইদ আহমেদ মজুমদার, প্রাক্তন জেলা পরিষদ সদস্য তিলক চন্দ্র দাস, জেলা কংগ্রেস সম্পাদক জিয়াউর রহমান, কালাইন ব্লক কংগ্রেসের প্রাক্তন কার্যকরী সভাপতি খায়রুল তালুকদার সহ এক ঝাঁক সমর্থক নিয়ে এদিন রাজীব ভবনে গিয়ে প্রদেশ কংগ্রেস কমিটির কর্মকর্তাদের কাছে দলীয় টিকিট চেয়ে আবেদনপত্র জমা দেন তিনি। এপিসিসির কাছে বকুল মজুমদারের আবেদনপত্র জমা পড়ার খবর ছড়িয়ে পড়তেই কাটিগড়ার কংগ্রেস রাজনীতিতে রীতিমতো হইচই পড়ে যায়। এদিন বিনা মেঘে বজ্রপাতের মতো অবস্থা। কারণ এতদিন এই কেন্দ্রে সংখ্যালঘু সম্প্রদায় থেকে কোনো টিকিট প্রত্যাশী ছিলেন না। মাঠ চষে বেড়াচ্ছিলেন শুধু সংখ্যাগুরু সম্প্রদায়ের প্রার্থী। জেলা কংগ্রেসের দুই সাধারণ সম্পাদক পাপন দেব, সন্দীপ দাস এবং প্রাক্তন বিজেপি বিধায়ক পুত্র কুমারজিৎ দেবকে নিয়েই চলছিল চর্চা। ফলে শুক্রবার দুপুরে বকুল উদ্দিন মজুমদার দলীয় টিকিট চেয়ে আবেদনপত্র জমা দিতেই কাটিগড়ার কংগ্রেস রাজনীতিতে একটা দমকা হাওয়া বইতে শুরু করে। পরবর্তী খবর, সোনাইয়ে কংগ্রেসের টিকিট চাইলেন প্রাক্তন বিধায়ক আমিনুল। কাছাড় জেলার একমাত্র সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্র সোনাই থেকে নির্বাচনে লড়তে কংগ্রেসের মনোনয়ন চাইলেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। এই কেন্দ্র থেকে একবার বিজেপির টিকিটে লড়ে বিধায়ক হয়েছিলেন আমিনুল। এবার তিনি চেয়েছেন কংগ্রেসের টিকিট। গত লোকসভা নির্বাচনের আগে বিজেপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে কংগ্রেসে যোগ দিয়েছিলেন তিনি। জানা গেছে, শুক্রবার তিনি গুয়াহাটির রাজীব ভবনে দলের মনোনয়ন চেয়ে আবেদন করেছেন আমিনুল। এদিন বিকাল 3টা নাগাদ বেশ কয়েকজন সমর্থককে সঙ্গে নিয়ে তার আবেদনপত্র তুলে দিয়েছেন এপিসিসি কর্মকর্তাদের হাতে। এর আগে জুম্মার নামাজ আদায় করে রাজীব ভবনে হাজির হন তিনি। পরবর্তী খবর, কৃষকদের ধান বিক্রি করার আহ্বান কৃষি বিভাগের। কাছাড়ে তিনটি ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন। ভারত সরকারের নির্ধারিত মূল্য ও গুণগত মান সাপেক্ষে খারিফ মার্কেটিং মরশুম 1 2025-26 বর্ষের জন্য স্থানীয় কৃষকদের কাছ থেকে ধান সংগ্রহ ক্রয় অভিযান শুরু হয়েছে। এর সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলা প্রশাসন, আসাম খাদ্য ও অসামরিক যোগান নিগম লিমিটেড এবং কাছাড় জেলা কৃষি দফতরের সম্মিলিত প্রচেষ্টায় আসাম খাদ্য এবং অসামরিক যোগান নিগম লিমিটেডের অধীনে শুক্রবার জেলার পয়রাপুল ও সোনাবাড়িঘাটে দুইটি এবং ভারতীয় খাদ্য নিগমের অধীনে রামনগরে একটি ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন হল। উপস্থিত ছিলেন জেলা কৃষি আধিকারিক ডক্টর রাহুল চক্রবর্তী, বিভাগীয় মহকুমা কৃষি আধিকারিক ডক্টর নিখিল চন্দ্র দাস, ভারতীয় খাদ্য নিগমের ডিভিশন ম্যানেজার নরেন্দ্র কুমার সহ কৃষি ও আসাম খাদ্য ও অসামরিক যোগান নিগম লিমিটেডের কর্মকর্তারা। শুক্রবার ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন করে জেলা কৃষি আধিকারিক কৃষকদের উৎসাহিত করে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকার কৃষক ও কৃষিকাজকে উৎসাহিত করেছেন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। কাছাড় জেলায় সরকার এবার কুইন্টাল প্রতি 2369 টাকা ন্যূনতম সমর্থন মূল্য দিয়ে ধান ক্রয় শুরু করেছে। এর সঙ্গে আসাম সরকার কর্তৃক অতিরিক্ত সাহায্য হিসেবে 200 টাকা করে পাবেন কৃষকরা। ফলে কুইন্টাল প্রতি কৃষকরা পাবেন 2569 টাকা করে। তাই কৃষকদের ধান বিক্রয় করার জন্য স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। জেলা কৃষি আধিকারিক বলেন, ধান ক্রয় কেন্দ্রে ধান বিক্রয় করলে একদিকে সঠিক মূল্য পাওয়া যাবে, সেই সঙ্গে কৃষকদের হয়রানিও লাঘব হবে। এদিন সবকটি ধান ক্রয় কেন্দ্রে আনুষ্ঠানিকভাবে কৃষকদের হাতে ধান বিক্রয় করার জন্য প্রয়োজনীয় ই-সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিন কিছু সংখ্যক কৃষক আনুষ্ঠানিকভাবে ধান বিক্রয় করেন। পরবর্তী খবর, বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য কংগ্রেসের মনোনয়ন চাইলেন শ্রীভূমি জেলা কংগ্রেস সহ সভাপতি বিশ্বজিৎ ঘোষ। শুক্রবার প্রদেশ কংগ্রেস কার্যালয় রাজীব ভবনে তিনি উত্তর করিমগঞ্জ কেন্দ্রের জন্য মনোনয়ন চেয়ে আবেদন করেন। দক্ষিণ করিমগঞ্জে আবেদন করেছেন রফিক আহমেদ চৌধুরী ও আমিনুর রশিদ চৌধুরী। পাথারকান্দিতে পঙ্কজ নাগ ও অসিত নাগ এবং রামকৃষ্ণনগরে মনোনয়ন চেয়েছেন অনুপ কুমার দাস তালুকদার। পরবর্তী খবর, হাইলাকান্দির রবীন্দ্র মেলায় অপসংস্কৃতি, অভিযোগ ক্ষুব্ধ হিন্দু সংগঠনের। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত হাইলাকান্দির ঐতিহ্যবাহী রবীন্দ্র মেলা ঘিরে এবার তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। মেলার পরম্পরাগত সংস্কৃতি ও শালীনতা নষ্ট হয়ে অপসংস্কৃতি ও বেলেল্লাপনা চলছে, এমন অভিযোগ তুলে সরব হয়েছে জেলার বিভিন্ন হিন্দু সংগঠন ও সচেতন নাগরিকরা। রবীন্দ্র মেলার নামে যা খুশি চলছে বলে অভিযোগ করে মেলার আয়োজকদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। 2025-26 বর্ষের রবীন্দ্র মেলা শুরুর আগেই মেলার সুষ্ঠু ও শালীন আয়োজন, ঐতিহ্য রক্ষা, পর্যাপ্ত নিরাপত্তা, সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ একাধিক দাবি জানিয়ে রবীন্দ্র মেলা কমিটির কাছে স্মারকপত্র জমা দিয়েছিল বিভিন্ন হিন্দু সংগঠন। মেলা কমিটির পক্ষ থেকে দাবিগুলি মানা হবে বলে আশ্বাস দেওয়া হলেও মেলা শুরুর কয়েকদিনের মধ্যেই বিতর্ক দানা বাঁধে। বিশেষ করে জলপরী প্রদর্শনী ও চিত্রহার নিয়ে আপত্তি উঠে। চাপের মুখে জলপরীর পোশাকে কিছুটা শালীনতা আনা হলেও চিত্রহারে অশ্লীল পোশাক ও চটুল গানের অভিযোগে ক্ষোভ চরমে উঠে।
অশ্লীল নৃত্য ও পোশাক বন্ধের দাবিতে সোমবার সন্ধ্যায় মেলা কমিটির কার্যালয়ে গিয়ে সম্পাদক পিনাকি ভট্টাচার্যকে ঘেরাও করেন হিন্দু সংগঠনের কর্মী ও স্থানীয় নাগরিকরা। এ নিয়ে মেলা কমিটির কার্যালয়ে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ক্ষুব্ধ নাগরিকদের অভিযোগ, রবীন্দ্র মেলার নাম করে অশ্লীলতা পরিবেশন করা হচ্ছে, যা এই মেলার ঐতিহ্যের পরিপন্থী। কেউ কেউ মেলা বন্ধ করে দেওয়ার দাবিও তুলেন। পাশাপাশি আগামী বছর থেকে রবীন্দ্র মেলা হাইলাকান্দি পৌরসভার হাতে তুলে দেওয়ার জোর দাবি জানানো হয়। পরবর্তী খবর, জীবিত মানুষকে মৃত সাজিয়ে ভোটার তালিকা থেকে নাম কর্তনের ষড়যন্ত্র। ভোটার তালিকার বিশেষ সংশোধনের খসড়া প্রকাশের পর রাজ্যের বিভিন্ন স্থান থেকে এসেছে এই অভিযোগ। খসড়া ভোটার তালিকায় নাম থাকা জীবিত একাংশ লোকের নামে মৃত বলে আপত্তি দাখিল করা হচ্ছে। ফলে তাদের নোটিশ পাঠাচ্ছে কমিশন। নগাঁও জেলার বহরমপুর, বিশ্বনাথ ইত্যাদি বিভিন্ন স্থান থেকে এসেছে এই ধরনের অভিযোগ। বৃহস্পতিবার রাতে যমুনামুখ থানায়ও হাজির হন একাংশ মৃত ভোটার। ভোটার তালিকার খসড়া প্রকাশের পর এখন চলছে দাবি আপত্তি দাখিলের প্রক্রিয়া। তাতে কমিশনের 7 নম্বর ফর্ম ব্যবহার করে আপত্তি দর্শানো হচ্ছে ভোটার তালিকায় নাম থাকা ব্যক্তিদের বিরুদ্ধে। কমিশনের নিয়ম অনুযায়ী একজন ভোটার অন্য একজনের নামে আপত্তি দর্শাতে পারেন, কিন্তু একই ভোটার ক্রমিক নম্বর ব্যবহার করে একাধিক ব্যক্তির নামে আপত্তি দর্শনের কথা প্রকাশ্যে এসেছে। শুক্রবার প্রদেশ কংগ্রেস এই অভিযোগ সামনে নিয়ে এসেছে। একই অভিযোগে সরব হয়েছে আমসুও। মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বরঠাকুর এবং প্রদেশ কংগ্রেসের মিডিয়া বিভাগের প্রধান বেদব্রত বোরা এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন, জীবিত মানুষকে মৃত সাজিয়ে ভোটার তালিকা থেকে নাম কর্তন করে ভোটে জয়ের স্বপ্ন দেখছে বিজেপি। ভ্রাম্যমাণ ভোটারের স্থানও হয়েছে ভোটার তালিকা সংশোধনে। বিশ্বনাথ, বরক্ষেত্রী, গুয়াহাটি ইত্যাদিতে ব্যাপক গণ্ডগোল হয়েছে ভোটার তালিকা সংশোধনে। তথ্য তুলে ধরে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের দাবি, বিশ্বনাথ কেন্দ্রের জনৈক জিতেন শইকিয়া মৃত ভোটার হলে আপত্তি দাখিল করেছেন আব্দুল মুজিব নামে এক ব্যক্তির বিরুদ্ধে, অথচ তিনি জীবিত রয়েছেন। একই ব্যক্তি প্রচুর সংখ্যক ভোটারের নামে আপত্তি দাখিল করেছেন, যা আইন বিরুদ্ধ। মহিলা কংগ্রেস নেত্রী মীরার অভিযোগ, আসামে বিহার মডেল আমদানি করছে বিজেপি। ভ্রাম্যমাণ ভোটারদের দিয়ে ভোট চুরি করে ভোটে জয়ের স্বপ্ন দেখছে তারা। বিশ্বনাথে জীবিত ভোটারদের মৃত সাজানোর অভিযোগ এনেছেন আমসু নেতারাও।
এক সাংবাদিক বৈঠকে আমসু নেতাদের দাবি, বিশ্বনাথের ছয়াগুড়ি পঞ্চায়েতে 133 নম্বর ভোট গ্রহণ কেন্দ্রে মৃত বলে নোটিশ দেওয়া হয়েছে প্রচুর ভোটারের নামে। সংখ্যালঘু ছাত্র নেতাদের অভিযোগ, বিএলওদের অনানুষ্ঠানিক নির্দেশ দিয়ে এই ধরনের কাজ করানো হচ্ছে। বিএলওদের মাধ্যমে আপত্তি দাখিল করে জীবিত ভোটারদের মৃত বলে হেনস্থা করা হচ্ছে। তাই থানায় থানায় এজাহার দাখিলের সিদ্ধান্ত নিয়েছেন আমসু নেতারা। পরবর্তী খবর, মঙ্গলেই নয়া সর্বভারতীয় সভাপতি পাবে বিজেপি। বাংলা পঞ্জিকার তিথি মেনেই সর্বভারতীয় সভাপতি নির্বাচনের আয়োজন করছে বিজেপি। আগামী সোমবার মাঘ শুক্লপক্ষের প্রতিপদে মনোনয়ন এবং স্ক্রুটিনি পর্ব মিটে যাওয়ার কথা। মঙ্গলবার দ্বিতীয়ায় হবে আনুষ্ঠানিক ঘোষণা। মাস দুয়েকের মধ্যেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তা নজরে রেখে বাংলা পাঁজি মেনে দলের সাংগঠনিক শীর্ষ পদে নির্বাচনের কথা ভাবা হয়েছে বলে মত দলের একটি সূত্রের। 2026 সালের 15 জানুয়ারি বৃহস্পতিবার থেকে বাংলা ক্যালেন্ডারের দশম মাস মাঘ শুরু হয়েছে। লক্ষ্মীবারে সূচনা হয়েছে মাঘ মাসের। পৌষ জুড়ে মল মাস পালন করার পর চলতি মাস থেকেই ফের তিথি মেনে নানা শুভ কাজ সম্পন্ন করার চল দেখা যায়। মাঘ মাসে পূজিত হন দেবী সরস্বতী। বিজেপির এক রাজ্য নেতার কথায়, বাঙালি হিন্দুদের কাছে মাঘ মাস শুভ। এই মাসে নতুন সভাপতি নির্বাচিত হলে দলের শ্রীবৃদ্ধি হবেই। বাংলার ভোটেই তার প্রতিফলন দেখা যাবে। নির্বাচনের কথা বলা হলেও বিজেপির জাতীয় সভাপতি পদের লড়াইয়ে এবার একমাত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিতে চলেছেন বর্তমান কার্যকরী সভাপতি নীতিন নবীন। আগামী 19 জানুয়ারি সোমবার প্রতিপদে তিনি মনোনয়নপত্র পেশ করবেন। মনোনয়ন জমা দেওয়ার সময় দুপুর 2টো থেকে বিকেল 4টা। তার আগে 16 জানুয়ারি অর্থাৎ শুক্রবার ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। পদ্ম শিবির সূত্রের খবর, সব মিলিয়ে তিন সেট মনোনয়ন জমা হবে নীতিনের নামে। একটি সেটে স্বাক্ষর করবেন 20টিরও বেশি রাজ্যের সভাপতিরা। দ্বিতীয় সেটে সই থাকবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের মতো কেন্দ্রীয় মন্ত্রীদের। তৃতীয় সেটে নবীনের নাম প্রস্তাব করবেন দলের জাতীয় পরিষদের সদস্যরা। বিজেপি জানিয়েছে, সোমবার মনোনয়ন জমা পড়ার পরেই স্ক্রুটিনি প্রক্রিয়া হবে। বিকেল 5টা থেকে সন্ধ্যা 6টা, এই সময়টুকু রাখা হয়েছে মনোনয়ন প্রত্যাহারের জন্য। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।